আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কিছু গলা নিয়ে আসছি কুশি কাটার, আর এবং একটা হাফ বডি আছে। হাফ বডিটা হচ্ছে সাদা, মাঝখানে একটা লাল ফুল, এবং এর সাথে আপনি লাল হচ্ছে কাপড় দিয়েও ফ্রক বানাতে পারবেন, বা এটা আপনি সাদা দিয়েও করতে পারেন, খুবই সুন্দর লাগবে। এই বডিটা দেখা গেল যে আপনার এক বছর দেড় বছর এরকম। আর এইটা হচ্ছে গোলাপি, গোলাপি এবং কালোর মধ্যে, এটা আপনার তিন চার বছরের বেবির জন্য আপনি নিতে পারেন। এটার সঙ্গে আপনি কালো কাপড় দিয়েও বানাইতে পারেন, আবার গোলাপি কাপড় দিয়েও বানাতে পারেন। খুবই ইউনিক ডিজাইন এবং খুবই সুন্দর হাতের কাজ। এবং এটার সঙ্গে তিনটা ফুল দেওয়া হয়েছে। এবার যেটা, এটা হচ্ছে আপনার লাল খয়েরি এবং ঘিয়ে কালার দিয়ে করা। এটাও সেম ডিজাইন। এটা আপনার বয়স তিন থেকে চার বছর। পিকক ডিজাইন, কোনো পুঁথি নাই, একদমই ভারী কাজ না, হালকা কাজ, খুবই সুন্দর। এটাও আপনার হচ্ছে তিন চার বছরের বেবিদের জন্য আপনি বানাতে পারবেন। এটা আপনি দুইটা দিয়ে, দুইটা কাপড় দিয়ে বানাতে পারবেন, লাল খয়েরি দিতে পারবেন, আবার ঘিয়া কালারটাও দিতে পারবেন। এটা হচ্ছে আপনার কাঁচা হলুদের কালার, কাঁচা হলুদের এবং সাদার মধ্যে দুইটা পিকক ডিজাইনের কাজ। কাজগুলো খুবই সুন্দর, টাইট টাইট করা। এটাও সেম, আপনি দুইটা যা সুতো, দুইটা হচ্ছে কাপড় দিয়েই আপনি বানাতে পারবেন। এবার আসছে হচ্ছে বেগুনি, বেগুনি এবং সাদা। এটার কম্বিনেশনটা আরও বেশি সুন্দর, দেখেন খুবই সুন্দর এবং কোনো ধরনের ফাঁক নাই। এবার আসি বাচ্চাদেরটা। এটা আপনার এক বছর এবং দুই বছর, এক বছর, আড়াই বছর, দুই বছর এরকম। এটা আপনার বেগুনি এবং সাদা। এর পরেরটা হচ্ছে বেবি পিঙ্ক কালার এবং নীল কালার। এটা হচ্ছে সাদা এবং গোলাপি। এরপরেরটা হচ্ছে মাল্টি কালার, রংধনু। এবার দেখেন একদম সিঁদুরের লাল রং এবং টিয়া। টিয়াটাকে অনেকে জোনাকি কালার বলে। এটা আর একটা ডিজাইন, পদ্ম ডিজাইন। এটা আপনার হচ্ছে লাল এবং কালো পদ্ম ফুলের ডিজাইন। দেখেন সম্পূর্ণটাই পুঁথি দিয়ে করা। এটা আপনার ডিপ পিঙ্ক কালার এবং সাদা কালার।
এরপরেরটা আছে আপনার পুরোই পদ্ম ফুল এবং নেভি ব্লু আর হচ্ছে সাদা। এটা হচ্ছে কুসুম এবং কালোর মধ্যে পদ্ম ফুলের, এটা কালো এবং সাদা পদ্ম ফুলের এবং সবই পুঁথির কাজ। এটা হচ্ছে লাল এবং সাদা, এটা কুসুম এবং সাদা মিক্সড করা, খুবই সুন্দর। এগুলো আপনার বড় সাইজের গলা, আপনি দুই তিন বছর চার বছরের বাচ্চাদেরও পরাতে পারেন। আর এটা আপনার হচ্ছে এক বছরের ছোট বা এক বছর এমন পড়বে। আর যদি আপনার বেবি চিকন হয়, একটু স্বাস্থ্য ভালো না হয়, তাহলে আপনার এক বছর দুই বছরেরও হয়ে যাবে। এটা আপনি লাল কাপড় দিয়েও করতে পারেন, সাদা কাপড় দিয়েও করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি কেউ পাইকারি নিতে চান, আমরা পাইকারিও সেল করে থাকি, আপনি ইনবক্সে অর্ডার করলেই পাইকারি নিতে পারবেন কথা বলে। তো অনেকক্ষণই অনেক কথা বললাম, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।